সারদা সরস্বতী, প্রব্রাজিকা ভাস্বরপ্রাণা, পত্রিকার 31তম বর্ষ, চতুর্থ সংখ্যা। যদি মনে করি শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতীর ধারণাকেই মান্যতা দিয়ে মায়ের স্বরূপ উন্মোচন করেছেন শ্রীরামকৃষ্ণ, তাহলে কোনো বিরোধ হয় না। শ্রীরামকৃষ্ণ মাকে ব্রহ্মময়ী বলেও মাঝে মাঝে সম্বোধন করেছেন এবং বলেছেন, ও কি যে সে, ও আমার শক্তি। এই শক্তি আর আদ্যাশক্তিকে অভেদ দেখেই তাঁর ওই ঘোষণা, ও সারদা সরস্বতী, যার মধ্যে জ্ঞান, বল, ক্রিয়া তিনেরই সমন্বয় ঘটেছে। তিনিই একাধারে কালী, লক্ষ্মী ও সরস্বতী। যেমন শ্রী শ্রী চণ্ডীতে তাকে বর্ণনা করা হয়েছে, তাকেই জগতের সৃষ্টি, স্থিতি, লয়ের শক্তিরূপে চিহ্নিত করা হয়েছে। শ্রী শ্রী মায়ের এক শিষ্য সন্তান তাকে প্রশ্ন করেছিলেন, তিনি শ্রী রামকৃষ্ণকে কিভাবে দেখেন? উত্তরে মা বলেন, তিনি তাকে পূর্ণব্রহ্ম সনাতন রূপে দেখেন, সন্তান রূপেও দেখেন। এই দিব্য দম্পতির অমায়িক সম্পর্ক আমাদের বোধগম্যতার ঊর্ধ্বে। তবে তাদের পরস্পরের পরিচয় প্রদান আর কথাবার্তার মধ্য দিয়ে যতটুকু আভাস পাওয়া যায়, তার ভিত্তিতেই আমরা তাদের স্বরূপ সম্বন্ধে আলোচনার সাহস পেয়ে থাকি। শ্রীরামকৃষ্ণের ভাগ্নের হৃদয় মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে তিনি তাকে সতর্ক করে বলেছিলেন, তাকে যা খুশি বললেও পার পাওয়া যাবে, কিন্তু মাকে অসম্মান করে অপবাক্য বললে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। স্বয়ং মাও একদিন তাকে অতীব জ্বালাতন করার প্রতিবাদে এভাবেই নিজের স্বরূপ ব্যক্ত করেছিলেন নিজেই। শ্রী রামকৃষ্ণের ভাইপো শিবু মায়ের সত্যকার পরিচয় জানতে জেদ করায় মা জানিয়েছিলেন তিনিই মা কালী। আমাকে তোমার কি বলে মনে হয়? মায়ের এই প্রশ্নের উত্তরে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ভবতারিণীর সঙ্গে শ্রীমার কোনো ভেদ নেই তার কাছে। অতএব শ্রীরামকৃষ্ণ যাকে জ্ঞানদায়িনী সরস্বতী বলছেন, তাকেই কালী রূপে চিহ্নিত করছেন এবং এর পূর্ণ সমর্থন শ্রী শ্রী মায়ের দিক থেকেও পাওয়া যাচ্ছে।
মাকে ব্রাহ্মণেতর জাতির উচ্ছিষ্ট পরিষ্কার করতে দেখে তার ভাইঝি নলিনী ক্ষোভে বলে উঠেছিলেন, মা গো, 36 জাতের এঁটো কুড়ুচ্ছে। শ্রী শ্রীমা তৎক্ষণাৎ নির্দ্বিধায় উত্তর দেন, সব যে আমার, 36 কোথা? এই মহাবাক্যটি যেন শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত আদ্যাশক্তি দেবী অম্বিকার কথার প্রতিধ্বনি। ক্রুদ্ধ শুম্ভাসুরের অভিযোগ ছিল, দেবী একাকী যুদ্ধ করবেন প্রতিশ্রুতি দিয়ে বহু নারীকে নিয়ে যুদ্ধ করছেন। তার উত্তরে দেবী বলেন, একাই বাহং জগত্যত্র দ্বিতীয়া কা মামাপরা। এই জগতে আমি একাই আছি, এই সকল নারীরা আমারই শক্তি, অভিন্ন বা বিভূতি মাত্র। মা নিজের সম্বন্ধে এমন উক্তিও করেছেন, আমি সতেরো মা, অসতেরো মা। জগতে যত মানব সন্তান আছে তারা হয় ভালো হবে, নয় মন্দ হবে, হয় সৎ প্রকৃতির না হয় অসৎ প্রকৃতির হবে। এই ডিকটমির বাইরে কেউই পড়বে না। তাই যুক্তিসিদ্ধভাবে বিচারের মানদণ্ডেই শ্রী শ্রী মা সকলের মা হয়ে আছেন, সকলের সঙ্গেই তার আত্মিক বন্ধন আর একাত্মতা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।